আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের এখন আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের জনসংখ্যা, মানব সম্পদ ও আত্মকর্মসংস্থান এই অধ্যায় নিয়ে আলোচনা করছি। গত ক্লাসে এই অধ্যায়ের একটি সৃজনশীল নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সকলেই সৃজনশীলটি বুঝতে পেরেছ এবং বাসায় নোট করেছো। আজকে আমরা আরেকটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই সৃজনশীলটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে, সবাই বাসায় নোট করবে এবং সাথে সাথে প্রশ্নটি অবশ্যই পড়ে ফেলবে। আজকে যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করছি সবাই লক্ষ্য করো, এখানে একটি গ্রাফ দেওয়া আছে। এই চিত্র থেকে আমরা সৃজনশীলটি আলোচনা করছি আজকে। সবাই লক্ষ্য করলে দেখতে পাবে এখানে একটা গ্রাফ দেওয়া আছে। গ্রাফে ভূমি অক্ষে বছর এবং লম্ব অক্ষে খাদ্য এবং জনসংখ্যা পরিমাপ দেখানো হয়েছে। সবাই দেখো, প্রথমে দুটি রেখাই যদিও 2 থেকে শুরু হয়েছে, কিন্তু তা পরবর্তীতে যেহেতু আমরা জানি খাদ্য উৎপাদনের থেকে জনসংখ্যা বেশি হারে বৃদ্ধি পায়, অর্থাৎ খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে এবং জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। সবাই লক্ষ্য করছো, এ কারণে আমাদের পপুলেশন যে রেখাটা, এই রেখাটা জ্যামিতিক হারে বৃদ্ধি পাওয়ার ফলে 100 বছর পর আমরা দেখতে পাচ্ছি খাদ্য উৎপাদন যতটুকু হয়েছে আমাদের জনসংখ্যা তার দ্বিগুণ হয়েছে। চিত্র থেকে আমরা ব্যাপারটা মোটামুটি বুঝতে পারছি এবং এই চিত্র থেকে আমরা এটা দেখতে পাচ্ছি যে 25, 50, 75, 100 বছর, 100 বছরে দ্বিগুণ হয়েছে। এ থেকে আমরা মোটামুটি বুঝতে পারছি যে এই চিত্রটি যেটা দিয়েছে এটা হচ্ছে জনসংখ্যা ক্ষেত্রে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। আমরা আগেই ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, কাম্য তত্ত্ব নিয়ে আলোচনা করেছি। তাহলে আমরা এই চিত্র থেকে বুঝতে পারছি এটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। যাই হোক, আমরা এখন সৃজনশীলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। সবাই লক্ষ্য করো, প্রথমে যে প্রশ্নটি দিয়েছে, স্থূল জন্মহার কাকে বলে?
দেখো, প্রথমে ক নম্বর প্রশ্নের অ্যান্সার এক্ষেত্রে দেওয়া আছে, কোনো একটি নির্দিষ্ট বছরে একটি দেশের জনসংখ্যা প্রতি হাজারে, অর্থাৎ প্রতি 1000 জনে যতজন শিশু জন্মগ্রহণ করে তাই হচ্ছে আমাদের স্থূল জন্মহার। কোনো একটি নির্দিষ্ট বছরে একটি দেশের জনসংখ্যা প্রতি 1000 জনে যতজন শিশু জন্মগ্রহণ করে তাকে বলা হয় স্থূল জন্মহার। তো আমাদের খ নাম্বার যে প্রশ্নটা আছে সবাই লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে শিক্ষা কিভাবে মানব সম্পদ উন্নয়ন প্রভাবিত করে। এক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবেই সবাই জানি যে শিক্ষার মাধ্যমে আসলে আমাদের উন্নয়ন সম্ভব। মানব সম্পদ যেহেতু বলেছে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের কথায় বোঝানো হয়েছে মানব সম্পদ উন্নয়নের সাথে তো শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর শিক্ষা হচ্ছে এক্ষেত্রে যা আমরা দেখতে পাচ্ছি উত্তরে লেখা আছে, শিক্ষা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করে। শিক্ষা হচ্ছে মানব সম্পদ উন্নয়নের প্রধান হাতিয়ার। সমাজে শিক্ষার প্রসার ঘটলে মানুষ নিজেকে সম্পদে পরিণত করার বিভিন্ন কৌশল ও সৃজনশীল ক্ষমতা অর্জন করে। মানুষ নিজেকে উন্নত করতে এবং রাষ্ট্রের বিদ্যমান সম্পদের কাম্য ব্যবহার নিশ্চিত করতে সক্ষম হয়। এভাবেই শিক্ষা মানব সম্পদ উন্নয়নকে প্রভাবিত করে। যাই হোক, এটা বইয়ে লেখা আছে, এছাড়াও আমরা আরও অনেক কিছু লিখতে পারি। মূলত যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, অর্থাৎ উন্নয়নের ক্ষেত্রে শিক্ষার কোনো বিকল্প নেই। আর মানব সম্পদ যত উন্নয়ন করতে চাবো দেশে শিক্ষার হার বৃদ্ধি করতে হবে। শিক্ষা বলতে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। এক্ষেত্রে আমরা যদি কারিগরি শিক্ষার উন্নত করতে পারি তাহলে অবশ্যই দেশ দ্রুত এগিয়ে যাবে যুগের সাথে তাল মিলিয়ে। যাই হোক, আমরা বলতে পারি মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাই লক্ষ্য করে এখন আমরা গ নাম্বার সৃজনশীল দেখতে পাচ্ছি। গ নাম্বার সৃজনশীল আছে উদ্দীপকে চিত্রটি কোন তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমরা একটু আগেই এটা নিয়ে আলোচনা করেছি যে আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি যে জনসংখ্যা খাদ্য উৎপাদনের তুলনায় বেশি বৃদ্ধি পায়, বেশি বলতে দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, এবং খাদ্য উৎপাদন যে হারে বাড়ছে আমরা চিত্র থেকে লক্ষ্য করছি খাদ্য উৎপাদন, সবাই দেখো, খাদ্য উৎপাদন যে হারে বাড়ে জনসংখ্যা তার চেয়ে দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। এবং এটা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বে আলোচনা করা হয়েছে, যা আমরা আগে আলোচনা করেছি। তাই উদ্দীপকের চিত্রটি কোন তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ? আমরা বলতে পারি উদ্দীপকের চিত্রটি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো আসো শিক্ষার্থী বন্ধুরা, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বে কি বলা হয়েছিল আমরা আবার একটু আলোচনা করি। ম্যালথাসের মতে কোনো দেশে 25 বছর পর খাদ্য উৎপাদন যে হারে বৃদ্ধি পায় তার চেয়ে দ্বিগুণ হারে জনসংখ্যা বৃদ্ধি পায়। তার নাম অনুসারে এই তত্ত্বের নামকরণ করা হয় ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। ম্যালথাস বলেন যে জনসংখ্যা বৃদ্ধি পাবে জ্যামিতিক হারে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে গাণিতিক হারে। তো আসো আমরা চিত্রের সাহায্যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি তাহলে ব্যাখ্যা করি। তোমরা সকলেই চিত্রটা দেখতে পাচ্ছ, সবাই একটু লক্ষ্য করো। চিত্রে ভূমি অক্ষে প্রতি 25 বছর সময়কে একক হিসেবে ধরা হয়েছে, আর লম্বক্ষে খাদ্য উৎপাদন ও জনসংখ্যা বৃদ্ধির পরিমাপ করা হয়। সবাই লক্ষ্য করো, আমাদের প্রথমে 25 বছরে খাদ্য উৎপাদন ও জনসংখ্যা দুটাই হচ্ছে 2, যা এই বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এখানে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে আমরা প্রত্যেকটা জায়গায় লক্ষ্য করতে পারছি যে আমাদের চিত্রে দেখো, তারপর যখন খাদ্য উৎপাদন 3, তখন আমাদের পরের 25 বছরে জনসংখ্যা তখন হয়েছে 4। খাদ্য উৎপাদন যখন আমাদের হয়েছে 4, তখন জনসংখ্যা হয়েছে 5। এভাবে জনসংখ্যা খাদ্য উৎপাদনের চেয়ে দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। আর এই সকল বিন্দু থেকে আমরা যে বিন্দুগুলো পাচ্ছি, এই বিন্দুগুলি যোগ করে আমরা যে রেখা পাই, এসি রেখা, এটা হচ্ছে খাদ্যের উৎপাদন রেখা। আর আমরা যে এ বি রেখা পাই তা হচ্ছে আমাদের জনসংখ্যা রেখা। সবাই লক্ষ্য করো, 25 বছর সময় পর পর খাদ্য বৃদ্ধির হারের থেকে জনসংখ্যা বৃদ্ধির হার দ্বিগুণ। অর্থাৎ প্রতি 25 বছরে, অর্থাৎ 25 বছর থেকে যখন 50 বছরে গিয়েছি, তখন তোমরা সবাই লক্ষ্য করবে, এই জায়গায় একটু লক্ষ্য করো, 25 বছর থেকে যখন আমরা 50 বছরে গিয়েছি, এই যে এই জায়গাটায় লক্ষ্য করো, তখন আমাদের খাদ্য উৎপাদন 4, তখন আমাদের খাদ্য উৎপাদন হচ্ছে 4, কিন্তু সরি, তখন আমাদের খাদ্য উৎপাদন হচ্ছে 3 একক। এই যে এই জায়গায় দেখো খাদ্য উৎপাদন হচ্ছে 3 একক, কিন্তু জনসংখ্যা তখন 4। আবার আমরা যখন সি বিন্দুতে গেলাম, অর্থাৎ আমাদের যখন 100 বছর, তখন আমাদের, সবাই লক্ষ্য করো, তখন আমাদের খাদ্য উৎপাদন সি বিন্দুতে যখন 5, তখন আমাদের জনসংখ্যা বি বিন্দুতে চলে এসেছে 16। এভাবে খাদ্য উৎপাদনের তুলনায় জনসংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। 100 বছর সময়ের মধ্যে যে আমরা এ বি সি বিন্দু পরিমাণ দূরত্ব এক্ষেত্রে লক্ষ্য করো, আমরা অন্য রকম একটা ডট ডট দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই পরিমাণ দূরত্ব মানে তফাৎ সৃষ্টি হয়েছে। আশা করি তোমরা ম্যালথাসের এই জনসংখ্যা তত্ত্বটি বুঝতে পেরেছো। আমরা আগেও ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব নিয়ে আলাদা একটি প্রশ্ন আলোচনা করেছিলাম। যাই হোক শিক্ষার্থীরা, আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটি দেখো, উক্ত তত্ত্বটি বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কতটুকু কার্যকর, এটা নিয়ে আলোচনা করি। আমরা বুঝতেই পারছি যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বে জনসংখ্যা বৃদ্ধির হারের কথা বলা হয়েছে। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির হারটা ঠিক ওই রকমই, যে হারে খাদ্য উৎপাদন বাড়ছে তার চেয়ে জনসংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা প্রথমেই বলতে পারি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি আসলে অধিক কার্যকর। ম্যালথাসের মতে একটি দেশে 25 বছরে জনসংখ্যা জ্যামিতিক হারে অর্থাৎ 1, 2, 4, 8 এভাবে বাড়তে থাকে, আর খাদ্য উৎপাদন গাণিতিক হারে অর্থাৎ 1, 2, 3, 4 এই হারে বাড়ে। এভাবে একটা সময় প্রাকৃতিক নিরোধ ব্যবস্থা লক্ষ্য করা যায়। আমরা লক্ষ্য করি যে আমাদের দেশে প্রায় সময় প্রাকৃতিক নিরোধ বলতে বন্যা, জলোচ্ছ্বাস এগুলোর কারণে অনেক মানুষ মারা যায়। এভাবে প্রাকৃতিক নিরোধ হয়। ম্যালথাস বলেছিলেন যে যদি মানুষ নিজেই এই জনসংখ্যা নিয়ন্ত্রণ না করে তাহলে প্রকৃতি জনসংখ্যা নিয়ন্ত্রণ করবে। আমরা আসলে এই ব্যাপারগুলো বাংলাদেশের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করছি। উদ্দীপকে দেখো এই জায়গায় লেখা হয়েছে, উদ্দীপকে আলোচিত ম্যালথাসের তত্ত্বটি বিশ্লেষণ করলে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে খুব মিল পাই। কৃষি জমির পরিমাণ সীমিত, কৃষিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর এবং উৎপাদিত খাদ্য জনসংখ্যার তুলনায় অপর্যাপ্ত। বাংলাদেশের একজন মানুষের ভরণ পোষণের জন্য 1.2 থেকে 1.8 একর জমি প্রয়োজন হয়, অথচ বর্তমানে জমির পরিমাণ 0.25 একর। জনসংখ্যা বৃদ্ধির হার সেখানে 1.37%, যেখানে খাদ্য উৎপাদন 0.65%, অর্থাৎ জনসংখ্যা খাদ্য উৎপাদনের চেয়ে দ্বিগুণ। তাই আমরা বলতে পারি এক্ষেত্রে আমাদের দেশের ক্ষেত্রে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি কার্যকর।
খাদ্য উৎপাদন গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে, ম্যালথাসের তত্ত্বকে নির্দেশ করে। আবার জনসংখ্যা দ্রুত বৃদ্ধির কারণে ম্যালথাসের বর্ণিত দুর্ভিক্ষ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক প্রতিরোধ নিরোধ ব্যবস্থা লক্ষ্য করা যায়। অর্থাৎ আমরা বলতে পারি ম্যালথাসের তত্ত্বটি আমাদের ক্ষেত্রে অধিক কার্যকর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং প্রশ্নটা পড়বে, সবাই সুন্দর করে পড়বে এবং নোট করবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো।